ভাইরে, এবার কালা মাগুরকে নতুন নাম দিল মুখফাটা অভিনেত্রী শবনম ফারিয়া। প্রথমে এই লোকটাকে কালা মাগুর বলছিল বাংলাদেশের অন্যতম খেলাবালক সালমান মুক্তাদির, আর এখন আবার কালা মাগুরকে উন্নত জাতের গন্ডার বানিয়ে দিল ফারিয়া। তবে তিনি ইচ্ছে করে করেই এসব নামের পদবি নিজের সাথে যুক্ত করছেন, কারণ তার তো এখন খেয়ে কোনো কাজ নেই। লন্ডন বসে বসে ফেসবুকে পোস্ট করে, কোনটা সত্য আর কোনটা মিথ্যা আর কোন ছবি এআই দিয়ে তৈরি সেটা দেখার টাইম তার কাছে নাই। সামনে যা পায় সেটা নিয়ে একটু লাড়াচাড়া দেয় আর মানুষের থেকে নতুন নতুন নাম উপহার পায়। তিনি সম্প্রতি অভিনেত্রী শবনম ফারিয়ার একটি এআই জেনারেট ছবি পোস্ট করে লিখেন, লাল ভালোবাসা আপুটির পক্ষ থেকে, আইজু ভাই কই গেলেন? কিন্তু যেই ছবি তিনি শেয়ার করছেন ফারিয়ার ভেবে, সেই ছবিটা ছিল অন্য এক দেশের মডেলের, কিন্তু এডিট করে তাকে বানিয়ে দিচ্ছে শবনম ফারিয়া। কালা মাগুর খ্যাত এই ভাইটির এই পোস্ট আবার শেয়ার করে শবনম ফারিয়া লিখছে, এবার এক গন্ডার বড় ভাই এই আপার ছবিতে আমার মুখ এডিট করে বসায় পোস্ট দিছে। আমি বুঝলাম না এই ভাইয়াদের আমাকে এত খোলামেলা পোশাকে দেখার ইচ্ছে কেন, এত কষ্ট করে এডিট করে। আমি তো এমনিতেই স্লিভলেস পরে ছবি দেই। তবে আমি একটা জিনিস বুঝলাম না, গন্ডার ভাইরা তো নারী স্বাধীনতায় বিশ্বাসী ছিল, এখন আবার এমন পোস্ট করছে করে শুধু শুধু নাম উপহার পাচ্ছে কেন? আবার ক্যাপশনে লিখছে আইজু ভাই কই গেল, অথচ নিজে কই গেল সেটার খবর নাই, অন্যের পিছন ধরে টানাটানি করছে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, একজন পুরুষ হয়ে ওরে দেখলেই আমার ভয় লাগে, ওর বউ ওর সাথে থাকে কেমনে? আসলে ডিপ্রেশন খুব খারাপ জিনিস, সেটা কালা মাগুর ওরফে গন্ডার ভাইকে না দেখলে কখনো বুঝতে পারতাম না। এর আগে তিনি সালমান মুক্তাদিরকে নিয়ে একটা পোস্ট করছিল, সেখানে তিনি লিখছিল, তুই যত বড় হ্যাডোমলার পুত্রই হও না কেন অথবা যত শক্তিশালী বাপের জামাই হও না কেন, তোর বিচার রাজপথেই হবে। বুঝছো পুরুষ Sunny Leone, just chill now but not for long. পুরুষ সানি লিওনকে চিল করতে বলে এখন তিনি ফিরে এসেছেন এআই লীগ হয়ে, অথচ তার ফিরে আসার কথা ছিল রাজপথে। ক্ষমতায় থাকতেও যেমন তারা মানুষকে ধোকা দিত, এখন ক্ষমতায় নাই তারপরও সেইভাবেই মানুষকে ধোকা দিচ্ছে। কিন্তু আমাদের দেশের কিছু ছাগলের 3 নম্বর বাচ্চা নামক চামচারা আবার এদের মতো বিদেশ পলাতক নেতাদের উস্কানি শুনে মাঠে নেমে প্যাদানি খাচ্ছে। কালা মাগুর এভাবে এআই লীগ হয়ে ফিরে এসে কি পেল? কালা মাগুর থেকে সোজা গন্ডারে রূপান্তরিত হলো। যারা জুলাইয়ের আন্দোলনের সময় সরব ছিল তাদেরকে টার্গেট করে করে তারা বিদেশে শুয়ে শুয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের থ্রেট দিচ্ছে, আবার কখনো কারো পিকচার এডিট করে গুজব ছড়াচ্ছে। তাহলে আপনি একবার চিন্তা করে দেখেন, তারা ক্ষমতায় নাই, এমনকি দেশেও নাই, তাই তারা জুলাই সরব থাকা লোকদের ছাড় দিচ্ছে না, ভার্চুয়ালি হলেও অসম্মান করার চেষ্টা করছে। তাহলে তাদের যদি পতন না হতো তাহলে তারা কি করত? তাছাড়া যদি তারা আবার ফিরে আসে তাহলে তারা কি করবে? আপনি জাস্ট একবার ঠান্ডা মাথায় চিন্তা করেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কালা মাগুর ওরফে উন্নত জাতের গন্ডার আবার তার প্রোফাইলে পোস্ট করে রাখছে, চট্টগ্রাম বিভাগটাই মানচিত্র থেকে মুছে ফেলবে সুদারু ইউনুস। তবে আমার কথা হলো, ভাইদের মধ্যে এত দেশপ্রেম, তাহলে চট্টগ্রাম বিভাগটাকে বাঁচাতে কেন এখনো দেশে ফিরছে না? লন্ডনে বসে বসে কেন নিজের কর্মীদের বিপদে ফেলছে?